এক মহিলার স্বামী সবে যুদ্ধে মারা গেছে। সে বাইরে বাইরে কাঁদছে, কিন্তু ভেতরে ভেতরে টাকা গুনছে। পাশে দাঁড়ানো এক অফিসার বললেন, যদি কেউ কোনো অপরাধীর হাতে মারা যায়, তার পরিবারকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। কথাটা শুনে পাশের এক পুলিশ অফিসারের মনেও লোভ জাগল। ডিউটিতে মরার ইচ্ছে হলো, কিন্তু সে ঠিক করার আগেই সুযোগ এসে হাজির। দুটো গ্যাং মিলে মেয়রের মেয়েকে কিডন্যাপ করেছে। মেয়র পুলিশকে অর্ডার দিয়েছেন, ধরে আনো। কিন্তু সব অফিসার এত ভয় পেয়ে গেছে, কেউ ভেতরে যাওয়ার সাহস করছে না। ঠিক তখনই সেই অফিসারটা হঠাৎ এগিয়ে গেল। নিজের উইলটা সাগরেদের মুখে গুজে দিয়ে সে ঢুকে পড়ল ভবনের ভেতর। ভেতরে গিয়ে দেখল অপরাধী বন্দুক হাতে দাঁড়িয়ে। জীবনের শেষ মুহূর্ত ভেবে সে এক বোতল মদ গিলে নিল, জ্যাকেট খুলে ছুঁড়ে ফেলল আর বলল, “গুলি কর!” কিন্তু গুন্ডাটা এত ঘাবড়ে গেল, বন্দুক হাত থেকে পড়ে গেল। অফিসার বন্দুকটা তুলে আবার তার হাতে দিল। এত সাহস দেখে গুন্ডা নিজেই বসে পড়ল আর শেষ বোতল মদ ভাগ করে খেতে লাগলো দুজনে। মদ শেষ হতেই গুন্ডা নেশায় চিৎপটাং হয়ে পড়ল। অফিসার হাতকড়া পরিয়ে দিল আর মেয়েকে উদ্ধার করে বেরিয়ে এলো। এই অলৌকিক বীরত্বের জন্য সে শুধু মেয়রের মেয়েকেই বাঁচালো না, পদোন্নতি পেল, বেতন বাড়ল আর জীবনও বেঁচে রইল।